আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব আমি সবজির পাকোড়া। তো সবজিতে যা যা লাগছে নিয়ে নিয়েছি আমি কুচি করা বরবটি, গাজর, বাঁধাকপি, পেঁপে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কাটা, হলো কাঁচামরিচ, যার যার স্বাদ মতো। চলুন এখন চলে যাই রেসিপিতে। তো আমি রেডি করার জন্য বোল নিয়ে নিয়েছি। এখন আমি একে একে সব সবজি দিয়ে দিব। দিয়ে দিব বাঁধাকপি কুচি, গাজর কুচি, বরবটি কুচি, পেঁপে কুচি, পেঁয়াজ কুচি, দিব মরিচ কুচি, আদা রসুন পেস্ট 1 চামচ, মরিচ গুঁড়া স্বাদ মতো, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা, দিব পরিমাণ মতো লবণ। আমি বাইন্ডিংয়ের জন্য আটা দিয়ে দিব, চাইলে বেসন দিয়ে দিতে পারেন। মাখিয়ে নেব ভালো করে। মাখানো হয়ে গেছে, এখন আমি ভাজা বসিয়ে দিব। বসিয়ে দিয়েছি, এখন তেলটা ঢেলে দেব। ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি পাকোড়াগুলো একে একে ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পাকোড়াগুলো একে একে ছেড়ে দিব। এখন আমি পাকোড়াগুলো মিডিয়াম আঁচে ভেজে নিব। আমার এই পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব সবগুলো। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব থেকে।
আমি ছেড়ে দিব। এখন আমি একে একে সব আবারও উল্টিয়ে দিব। আমি উল্টিয়ে দিয়েছি, এরপরে ওই পিঠ হয়ে গেলে আমি নামিয়ে নিব। হয়ে গেল মজাদার গরম গরম সবজির পাকোড়া।
আর বাসার সবাই ট্রাই করবেন।
আর আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।